শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু উঠোন ঝাড় দেওয়া আর ব্রাশটাও জানো তো আজকে আগে করে ফেলেছি, কারণ ব্রাশটা না করলে মনে হয় যে কেমন যেন ঘুম ঘুম আর কি, ভালো লাগে না, কোনো কাজে আর কি মন বসে না। তো সেই জন্য আজকে উঠোন ঝাড় দেওয়ার পর ব্রাশটাও করে নিয়েছি। তারপর রান্নাঘরে যে বাসনগুলো ছিল কালকের, সেই বাসনগুলো বের করে নিয়ে এসে কলে পাড়ে এখন ধুয়ে নিচ্ছি। সকালবেলা উঠে সঙ্গে সঙ্গে কাজে না লাগলে না, যদি একটুখানি বসে থাকো বা কারোর সাথে দেখবে গল্প করো বা কোথাও রাস্তায় হাঁটতে গিয়ে কারোর সঙ্গে দেখা হয়ে গেল গল্প করলে, ওখানে যদি সময়টা নষ্ট হয়ে যায় তাহলে দেখবে আর ভালো লাগে না। বাড়িতে এসে মানে অনেকটাই দেরি হয়ে যায়, সেই কাজ করার এনার্জিটা থাকে না আর কি। সকাল সকাল যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায় না, তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমার যদি কোনো দিন করে দেরি হয় না তাহলে কেমন জানি লাগে, ইস এতটা বেলা হয়ে গেল, এতটা বেলা হয়ে গেল। আর যেদিন করে আমি একটু খুব তাড়াতাড়ি উঠি সেদিন আবার তাড়াতাড়ি কাজগুলো ঝটপট করে সেরে নেই, সেদিন আবার মনটা অনেকটাই ভালো লাগে সত্যি। এই জিনিসটা আমার সাথে কেন জানি হয়। আজকে ধরো একটুখানি কিন্তু বেলা হয়ে গেছে, রোদ উঠে গেছে, তোমরা দেখতেই পারছো। আর আজকে আজকে না মানে এখন কয়েকদিন ধরে দেখছি বেশ সকাল সকাল রোদ উঠে যাচ্ছে, সেরকম কুয়াশা নেই বলে রোদটা কিন্তু উঠছে। তবে যেদিন করে খুব কুয়াশা থাকে সেদিন তো রোদ উঠে না, তবে সেই দিনটা আবার যদি সকাল সকাল কাজগুলো হয়ে যায় তাহলে দেখবে আরও বেশি ভালো লাগে। চলো বাসনগুলো মাজা আমার শেষ হয়ে গেছে। এখন এইদিকে প্রীতি আমাকে বলছে কিছু খাবে, খিদে পেয়ে যাচ্ছে সকাল সকাল, তাই কয়েকটা এখন আমি রুটি বানিয়ে নেব।
শুভ সকাল বন্ধুরা, বাসন মেজে ব্রাশ করে এই যে রান্নাঘরে চলে এসে রুটি বানাচ্ছি। সকাল সকাল ভাবছি ওই দুটো করে রুটি চা দিয়ে খেয়ে নেই, তারপরে হচ্ছে কাজগুলো আর কি করব, বাকি যে কাজগুলো আছে। আর রান্না তো একটু দেরিতেই বসাবো, যেহেতু প্রীতমের বাবা বাজার করে আনবে, তারপর রান্না করতে হবে। তো সকালবেলা তো খিদে পেয়ে যাবে, কিছু তো খেতে হবে, তো সেই জন্যই সকাল সকাল কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য।
যেদিন বাড়িতে কিছুই খাওয়ার থাকে না সকালবেলার, তো সেদিনকেই কিন্তু দোকান থেকে ওই টোস্ট বা হচ্ছে বিস্কিট নিয়ে আসি। আর যেদিনকে খাওয়ার থাকবে সেদিন কিন্তু আমি এক্সট্রা টাকা খরচা করে দোকান থেকে আনতে যাই না। যেমন ধরো এখন তো আমাদের রেশন দিয়ে দিয়েছে, রেশন দিয়েছে অনেকগুলো আটা আছে আমাদের, তো এখন আটা যেহেতু আছে তো প্রায় দিনে এখন রাতে আর সকালবেলা করে রুটি করে দেই, মানে রুটিটা কয়েকটা বানিয়ে নিচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য আর কি। তাহলে খিদেটা একটু মানে পেটটা একটু ভরবে, তারপরে তো একটু পর ভাত বসাবোই সকালের এটা খাওয়ার। আর যদি আটাটা না থাকতো তাহলে আবার দোকান থেকে ওই যে বিস্কিট নিয়ে আসতে হতো আর কি। তবে যেহেতু আছে সেই জন্য আমি এক্সট্রা কোনো টাকা খরচা করি না, বাড়িতে যা আছে তাই সকালবেলা কিন্তু ওদেরকে বানিয়ে দিই, সাথে আমিও খেয়ে নিই। এদিকে চা খাওয়ার পর ঘরে চলে আসলাম, আর ঘরে এসে মশারিটা তুলে তুলে নিলাম আর কি, কারণ ওরা তো সবাই দেরিতে উঠে, আমি আগে উঠেছিলাম আর প্রীতি আমার সাথে সাথেই উঠে পড়ে। তো আমাদের ওইদিকে চা খাওয়া হয়ে যায় যখন, তারপর কিন্তু এরা উঠে আর কি। তো তারপর ওদেরকে আমি চা দিয়ে এখানে চলে আসি ঘরে আর কি, ঘরটা গোছগাছ করানোর জন্য। বিছানায় তোমরা যতগুলো চাদর দেখতে পারছো ততগুলো চাদর কিন্তু আমাদের ইউজই হয় না রাতে করে বিছানায়, তবে তাও নেওয়া হয় চাদরগুলো। কেন বলো তো, এই যে মশারির সাইডে ফাইডে দিতে হয় সেই জন্য এক্সট্রা করে চাদরগুলো নেওয়া। তবে ওই ব্ল্যাঙ্কেটটাই শুধু আমাদের কাজে লাগে, আর বাকি চাদরগুলো সাইডে ফাইডে রেখে দেই যাতে মশারিটা না পড়ে আর কি। কিন্তু সকালবেলা করে আমার অনেক কাজ বেড়ে যায় বিছানায়, বিছানাটা গোছাতেই আমার অনেকক্ষণ টাইম লেগে যায়, কারণ যেহেতু অনেক চাদর নেওয়া হয় রাতে, তো সেই জন্য সকালবেলা সবগুলোকে গুছিয়ে রাখতে হয়, সেই জন্য একটু টাইমটা বেশি লাগে। তো সব কিছু গুছিয়ে নিয়ে ওই বিছানার কিন্তু সাইডে রেখে দিয়েছি, কারণ ওই বিছানায় কেউই ঘুমায় না, ওই বিছানাটা এমনিতেই পড়ে থাকে। আর ওখানে আমি সাইডে বালিশ, চাদর, ব্ল্যাঙ্কেট, ল্যাপ সেই সব জিনিস রাখি। আমার মনে হয় ওই ব্ল্যাঙ্কেট, ল্যাপ এই সব জিনিস রাখার যদি কিছু জিনিস থাকতো আরও মনে হয় বেশি ভালো হতো। তবে সেরকম জিনিস তো কোনো কিছুই আমি দেখছি না। তবে অনেকে মনে হয় আলমারিতে রাখে, তবে আলমারিতে ওই একটাই ল্যাপ কিন্তু হয় জায়গা। কিন্তু দেখো আলমারিতেও কীভাবে রাখবো, আলমারিটা তো তালা দিয়ে রাখা হয়, তো আলমারিতে রাখাটাও বোধহয় ঠিক না। তবে আগে আমি ভাবতাম আলমারিতে হয়তো মানুষের ল্যাপ ব্ল্যাঙ্কেটগুলো রাখে, তবে আলমারিটা বারবার তালা দেওয়া, এই বারবার খোলো আবার তালা দাও লাগাও, মানে একটা ঝামেলা হয় না প্রত্যেক দিনে, তো সেই জিনিসটা বাইরে থাকাই ভালো। তবে হ্যাঁ, বাইরে থাকতে গেলেও ওই যে অনেকেরই যেমন ধরো বক্স খাট আছে, ওই বিছানার ভেতরে ওই জায়গা আছে, তো তারা কিন্তু ওখানে রেখে দেয় অনেকে। তবে আমাদের তো আর বক্স খাট নেই যে আমরা বিছানার ভেতরে আর কি আছে আর কি জায়গা যে রেখে দেবো, তো সেই জন্য আমাদেরকে উপরেই রাখতে হয়। তবে ওই ল্যাপ তোষক রাখার যদি একটা বাইরে কোনো কিছু একটা জিনিস থাকতো বেশ ভালো হতো। যাই হোক, যেহেতু নেই আমাদের সেরকম জায়গা লেপ তোষক রাখার জন্য, সেই জন্য আমি বিছানার সাইডেই রেখে দিই। আর গ্রাম সাইডে প্রত্যেকেরই দেখি বিছানার সাইডেই থাকে বেশিরভাগ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রান্নাঘরে আমি কিন্তু চলে এসেছি। তো রান্নাঘরে আমি আসার পর প্রীতমের বাবা বাজার নিয়ে এসছে।
এখানে যে মাছগুলো রেডি করে রাখা হয়েছে, ধনিয়া বাটা কেটে রাখা হয়েছে, এই যে পালং শাক নিয়ে এসেছে, পালং শাক রান্না করছি, সাথে বেগুন ভাজা করে রেখেছি। এই বেগুন ভাজাগুলো পালং শাকের মধ্যেই দেবো। পালং শাক বেগুন আলু দিয়ে ভালোই লাগে খেতে।
ওই যে তোমরা একদিন দেখেছিলে ইলিশ মাছের ভাপা খেয়েছিলাম, ওই যে কি ইলিশ মাছ, সেই অরিজিনাল ইলিশটা না, প্রীতমের মতো কথা বলছি। প্রীতম বলে মা এটা অরিজিনাল না, না এটা ডুপ্লিকেটটা ইলিশ মাছ। তো ওই যে সেই ইলিশ মাছটা আর কি আজকেও নিয়ে এসেছে। সেদিন যে ভাপা খেয়েছিলাম, সত্যি কথা বলতে প্রথম ভাপা খেয়েছিলাম আমি, খুব টেস্ট লেগেছিলো, আমার ভালো লেগেছিলো। তো আজকেও প্রীতমের বাবা বলছে সেরকম করেই খাই, একদিন যেরকম করে খেয়েছিলাম। তো আজকেও সেম সেইভাবে রান্না করা হয়েছে, তবে সেদিনকার মতো টেস্ট আর হয়নি আজকেরটা। আজকেরটা একটু অন্যরকম হয়েছে, তাও আর কি রান্না তো হয়েছে, রান্না করেছি, খেতে তো হবে, তাই সবাই মিলে খেয়ে নিয়েছি। তবে সেদিনকার মতো টেস্ট হয়নি, কারণ জানি না আর কি কেন।
তো হয়ে গেছে বন্ধুরা বিকেল টাইম এখন। আর কোথায় গেল হাঁসটা, এই মাত্র এসেছিল, জানি না কোথায় গেল। গামলাটার মধ্যে খাবার আছে কি নেই, গামলার মধ্যে তো খাবার নেই। আটা আটা রেখে দিয়েছে আর কি, ছোট ছোট গুলি বানায় বানিয়ে আর কি আটা রেখে দিয়েছে। আটাগুলো আবার হাত দিয়ে দিতে হবে হাঁস আসলে, তাছাড়া ওরা তো আর এইভাবে নিয়ে খেতে পারে না। ভাত হলে তাও খেয়ে নেয়, তবে ওই আটাগুলো ছোট ছোট আর কি করে দিতে হয়, মাটিতে দিলে তখন খায় আর কি। যাই হোক, এখন আর সেরকম কোনো কাজ নেই আমার। এখন শুধু ওই যে উঠোনটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দিয়ে একটু বাইরে যাব। হ্যাঁ, জামা কাপড় আছে, জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো আর কি ভাঁজ করে রাখবো, পরে রাখবো সেগুলো ভাঁজ করে। আগে হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে দিই। সকাল সন্ধ্যা উঠোন ঝাড় না দিলে হয় বলো?
আজকে কেন বলো তো ইলিশ মাছ ভাপাটা ভালো হয়নি। এটা কিন্তু কি যেন একটা ইলিশ মাছ, আগের নামটা মনে নেই, তবে হ্যাঁ এটা নাকি ইলিশ মাছ, কি ইলিশ মাছ সেটা বলতে পারলাম না, ভুলে গেছি। আমি মাছের নাম খুবই কম জানি, তো সেই জন্যে। তো ওই যে বলে না মানুষে অতিরিক্ত লোভ ভালো না, আমরা ভেবেছি সেদিনকে টেস্ট হয়েছে খুব, আজকেও হয়তো ওরকমই টেস্ট হবে, তো আজকেরটা সেই জন্যই টেস্ট হয়নি। অতিরিক্ত লোভ ভালো না, সেই জন্যে। অনেকে কোনো কিছু জিনিস পেলে দেখবে ওই জিনিসটা পাওয়ার আশা কিন্তু সেম আরও একবার ওই কাজটা করে যাতে ওই জিনিসটা পাই, তো ওটা দেখবে না পেয়ে আবার ক্ষতি হয়ে যায়, হয় না তো? তবে তখন কিন্তু সবাই বলে যে অতিরিক্ত লোভ ভালো না, বেশি লোভ করতে গেছিলিস এই যে এরকম হয়ে গেছে। তো সেটাই আর কি আমাদের সাথে হয়েছে। একবার ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে, তবে এই তারিখে আজকে রান্নাটা অত আর টেস্ট হয়নি। তো যাই হোক, রাত এখন হয়ে গেছে, রাতে আমি শুধু আলু সেদ্ধ ভাত করেছি। আলু সেদ্ধ ভাত আর ওই যে একটা বেগুনও সেদ্ধ দিয়েছি ছোট ছোট করে কেটে আর কি। তো বেগুন আর আলু। এখন তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে কোনো অসুবিধা হয় না, গরম গরম সেদ্ধ ভাত হলেও আমাদের চলে। গরম গরম সেদ্ধ ভাতও কিন্তু প্রীতমের বাবা খুব ভালোবাসে, তবে সেদ্ধ ভাতের সাথে একটুখানি যদি চাটনি দেওয়া যায় ওকে আরও বেশি ভালোবাসে আর কি, ভালো পায় খেতে। তবে আজকে আর কোনো চাটনি করিনি, ওই সেদ্ধ ভাত দিয়ে আর কি খাওয়া হবে, আলু সেদ্ধ ভাত। আর এদিকে সবার থালের কিন্তু ভাত আমি দিয়ে দিয়েছি, আর ওদেরকে দিয়ে তারপর আমার থালের ভাত কিন্তু আমি বেড়ে নেব।
তো মোবাইল যত মোবাইল দেখতে দিবা না অত আরো বেশি নেশা হয় মোবাইল দেখা না, এখন থেকে আরো কমাইতে লাগবে। সাড়ে ছটা নিছিস, এখন কয়টা বাজে?
বিছানাটা করি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সিদ্ধ ভাত, জগটার মধ্যে জল এনে রাখি, রাতে যদি আবার জলের পিপাসা পায়। রাতে একবার ভেবেছিলাম যে মানে মশারিটা টাঙিয়ে আগে তারপর হচ্ছে ক্যামেরার সামনে এসে তোমাদের সবাইকে শুভরাত্রি জানাবো। তবে ওই যে মশারি টাঙা শেষ হয়ে যায়, টাঙানো শেষ হওয়ার সাথে সাথে মশারির ভিতরে ঢুকে যায় সবাই মিলে, লাইট অফ করে দেয়। আমার আর এদিকে খেয়াল নেই যে তোমাদেরকে তো আমি শুভরাত্রি বলিনি, তো সেই জন্যে হচ্ছে সকাল সকাল চলে আসলাম। তো বন্ধুরা, কাল রাতে ভিডিওটা আমি শেষ করতে ভুলে গেছি, তাই সকালবেলা চলে আসলাম ক্যামেরার সামনে ভিডিওটা শেষ করার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।